ফুটপাথে চলবেন মানুষ, কোনো রকম দখলদারি চলবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশ মতো কলকাতা শহরকে দখলমুক্ত করার কাজে নেমেছে পুরসভা। একদিকে ফুটপাথ নিট অ্যান্ড ক্লিন করা, অন্যদিকে যেসব ভবঘুরে বা ফুটপাতবাসীর যাওয়ার কোনো জায়গা নেই তাদের নাইট শেল্টারে থাকার ব্যবস্থা করছে পুর প্রশাসন। প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে তাদের নাইট শেল্টারে রাখা হবে। এর জন্য আরও দুটি নাইট শেল্টার তৈরি করার কথা ভাবছে পুরসভা। সাধারণত কলকাতার বিভিন্ন এলাকায় যেমন ব্রিজের নিচে অথবা ফুটপাতে ঝুপড়ি বানিয়ে থাকেন ফুটপাতবাসীরা। শিয়ালদা, রাজাবাজার, টলিগঞ্জের বিভিন্ন এলাকায় এভাবেই থাকতে দেখা যায় বহু মানুষকে। তাদের এবার অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হচ্ছে। বালিগঞ্জের বেশ কিছু এলাকাতেও একইভাবে সরিয়ে দেওয়া হয়েছে ফুটপাতবাসীদের। তাদের নাইট শেল্টারে আশ্রয় দেওয়া হয়েছে। একই সঙ্গে উড়ালপুলের নিচে থাকা মানুষদের সরানোর জন্য পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছেন মেয়র।
নাইট শেল্টার করে দিয়েছে। সেই নাইট শেল্টারগুলোতে যারা রাত্রিরে রাস্তায় না থেকে সেখানে থাকবে, খাওয়া দাওয়া থাকা সব ব্যবস্থা। তো পুলিশকে বলেছি যারা সত্যি সত্যি যাদের রাস্তায় রয়েছেন তাদের নিয়ে গিয়ে নাইট শেল্টারে পৌঁছে দিন।
শহরের অনেক জায়গায় গৃহহীন ভবঘুরেরা রাতের বেলা ফুটপাতকেই বেছে নেন থাকার জন্য, বিশেষ করে উড়ালপুলগুলির নিচের অংশে। মেয়র বলেন, বিভিন্ন জায়গায় আমরা নাইট শেল্টার বানাচ্ছি, ফুটপাতবাসীদের রাস্তায় না রেখে সেখানেই থাকার ব্যবস্থা করবে পুলিশ। এই অবস্থায় ঠিক হয়েছে শহরের 11টি নাইট শেল্টারে ফুটপাতবাসীদের আপাতত রাখা হবে। সম্প্রতি পুলিশ প্রশাসনের বৈঠকেও সিদ্ধান্ত হয় ফুটপাতে আর কোনো গৃহহীন মানুষ থাকবেন না, রাত কাটানো যাবে না। এই অবস্থায় ফুটপাতকে আরও বেশি ঝকঝকে করে তুলতে তৎপর পুর প্রশাসন। শেখ ইরশাদের রিপোর্ট, বাংলা জাগো।